রোজায় ডায়াবেটিস, প্রেশার ও হার্টের রোগীদের ঔষধ খাওয়ার নিয়ম। নাম্বার এক, ডায়াবেটিসের ঔষধ খাওয়ার নিয়ম। ডায়াবেটিক রোগীকে অনেক বেশি নিয়ম কানুন মেনে চলতে হয়। খাওয়া দাওয়া ও ঔষধ খাওয়ার সময়ের মধ্যে সমন্বয় করতে হয়। এছাড়া চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিতে হয় insulin এর ডোজ। সকালের ঔষধ খাবেন ইফতার করার পরে, দুপুরের ঔষধ খাবেন রাতের খাবারের পরে, আর রাতের ঔষধ খাবেন সাহারির সময়। যারা দুই বেলা insulin নেন তারা সকালের insulin টুকু ইফতারের পর নেবেন, আগের মাত্রায় অর্থাৎ পরিমাণ নেবেন, আগের পরিমাণেই নেবেন, আর রাতের insulin টুকু নেবেন সাহারিতে, তবে পরিমাণ কমিয়ে নিতে হবে এবং সেটি আগের ডোজের অর্ধেক নেবেন। যারা দিনে একবেলা ডোজের insulin অর্থাৎ বেসাল insulin নেন তারা সেটি ইফতারের পর নেবেন এবং রোজার আগের ডোজ থেকে পনেরো থেকে তিরিশ শতাংশ কম ডোজে নেবেন। এরপর সকাল দশটায় সুগার মাপবেন। সুগার খুব বেশি হলে পরের রাতে সাহারিতে ডোজ আরেকটু বাড়াবেন। রোজার কারণে সুগার নিলে হাইপো অর্থাৎ সুগার কমে যেতে পারে, হাইপো হতে পারে, তাই বিকেল চারটায় আরেকবার সুগার মাপবেন। খুব কম হলে অর্থাৎ তিন এর কম হলে রোজা ভেঙে ফেলুন। নাম্বার দুই, হার্টের ওষুধ খাওয়ার নিয়ম। যেসব হার্টের রোগী পানি কমানোর ঔষধ যেমন ফ্রুলাক, ফুসিড প্লাস, ডাইরেক্টিক ডিএস, স্পাইরোকার্ড প্লাস, ইন্সপাইরন প্লাস, ইডেমিড, লেসিক্স খান, তারা এসব ওষুধ সাহারিতে খাবেন এবং আগের ডোজের চেয়ে অর্ধেক খাবেন। রক্ত পাতলা করার ওষুধটি ইফতারের পর খাবেন। কোলেস্টেরল কমানোর ওষুধটি ইফতারের পর খাবেন। হার্টের বাকি ওষুধগুলি আপনি যে কোনো বেলায় খেতে পারেন। হার্টের যে ওষুধগুলি থেকে প্রেশার কমে যায় সেই ওষুধগুলির ডোজ কমিয়ে অর্ধেক খেতে হবে, তা না হলে প্রেশার অনেক কমে যেতে পারে। নাম্বার তিন, প্রেশারের ওষুধ খাওয়ার নিয়ম। রোজার সময় যেহেতু দিনের বেলায় পানি ও খাবার খাওয়া হয় না, তাই প্রেশার এমনিতে কমে যেতে পারে। সেজন্য প্রেশারের ওষুধ আপনাকে কমিয়ে খেতে হবে। ওষুধ কতটুকু কমাবেন সেটি চিকিৎসকের সঙ্গে আলাপ করে ঠিক করে নিতে হবে। যারা একবেলা প্রেশারের ওষুধ খান তারা যে কোনো বেলায় খেতে পারবেন। যারা দুই বেলা প্রেশারের ওষুধ খান তারা সাহারি ও ইফতারের পর খাবেন। আর যারা তিন বেলা প্রেশারের ওষুধ খান তারা দুপুরের ওষুধটি চিকিৎসকের সঙ্গে আলাপ করে বন্ধ রাখতে পারেন। দুপুরের ডোজটি বন্ধ করার কারণে যদি প্রেশার নিয়ন্ত্রণের বাইরে যায়, চলে যায়, তাহলে ওষুধ পরিবর্তন করে লং অ্যাক্টিং এক বেলা বা দুই বেলার আরেকটি ওষুধ বাছাই করে দিতে হবে।